ওম। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একবিংশ খণ্ড, কথা ও চরিত্র বল। শ্রী শ্রী বাবানী বললেন, কথা তখনই কাজে রূপান্তর লাভ করে যখন কথার পশ্চাতে থাকে চরিত্র বল। বক্তারও চাই চরিত্র বল, শ্রোতারও চাই চরিত্র বল। বক্তারও চাই চরিত্র বল, শ্রোতারও চাই চরিত্র বল। চরিত্র বলহীনের চিৎকার অরণ্যরোদন মাত্র। চরিত্র বলই প্রধান বল, তারপর বাহুবল। কথা যেখানে হুজুগ সৃষ্টি করে সেখানে কাজ হবে কি করে? চরিত্রের আসল কথা আত্মসংযম, উচ্ছ্বাস বর্জন, ধীর স্থির নেত্রে চতুর্দিকের পরিস্থিতি নিরীক্ষণ করে কর্তব্য নির্ধারণ। সবই আসে ব্রহ্মচর্য থেকে। তোমরা প্রাণপণে সংযমী হও, ব্রহ্মচারী হও।